হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে একটা বিশেষ কারণে আমি এলাম। দেখো, কিছুদিন ধরে বা কয়েকদিন আগে একটা ঘটনা সবাই শুনতে পেরেছো, তোমরা হয়তো দেখেছো। এক ছেলে দক্ষিণ 24 পরগনার, সে ভুয়ো পুলিশ সেজে সবাইকে বোকা বানিয়েছে আর নিজেকে পুলিশ বলে পরিচয় দিয়ে অনেক দিন ধরে অনেক জায়গায় ঘুরেছে। তা সেটা সবাই দেখেছো। কিন্তু পুলিশ হতে গেলে অনেক কিছু লাগে বস। শুধু পুলিশের পোশাক পরলে পুলিশে নয়, পুলিশ হতে গেলে তোমাকে দায়িত্ব নিতে হবে, তোমাকে বুঝতে হবে যে পুলিশের কতটা মর্যাদা, কতটা দায়িত্ব। আর দেশের সেবা করতে গেলে অবশ্যই তোমাকে তার জন্য সৎ হতে হবে। আর তুমি সেই সৎ জায়গা থেকে ছেড়ে অন্য কিছু ভেবেছো পুলিশকে, আর তার জন্যই এই ভিডিও। সে পরিচয় দিয়েছে পুলিশ, কিন্তু তারপর সে সবাই জানতে পারে সে পুলিশ নয়। সে পুলিশ কনস্টেবলের পরিচয় দিয়ে বহুদিন ধরে অনেককে ধোকা দিয়েছে বা অনেকের সঙ্গে কথা বলেছে বা যাই হোক যেটাই করেছে, ছবি সোশ্যাল মিডিয়া নিজে পপুলার হওয়ার জন্য, নিজেকে পপুলার করার জন্য সে এইসব করেছে বা যেটাই করেছে সেটা সবাই জানতে পেরেছো। কে হয়তো অনেক কিছু দেখিয়ে তোমাকে ভুয়ো পুলিশ হতে পারে, কিন্তু সত্যিকারে পুলিশ হতে গেলে দম লাগে বস, দম লাগে। সেই পড়াশোনা, সেই কষ্ট, সেই মাঠের যে অভিজ্ঞতা, সেটা সব কিছু লাগে বস। কারণ এই যে আমরা এখানে আছি, যে যেমনভাবেই আছি সবাই কষ্ট করে এসেছি। সে পড়াশোনা বলো আর যা কিছু বলো, যে অনেকের অনেক কিছু শুনতে হয়েছে, তোর দ্বারা কিছু হবে না, কোনো কিছু হবে না, কোনো কিছু সম্ভব না, তোরা তো পড়াশোনা করছিস কিসের জন্য, চাকরির জন্য, এটার জন্য। এটা শুনতেই হয়েছে, সবাইকে শুনতে হয়েছে, কম বেশি হয়তো অনেকে শুনতে হয়েছে, কিন্তু সবাই চেষ্টা করেছে নিজের সব কিছু সাইডে রেখে, নিজের যা কিছু যতটুকু সম্ভব সবাই চেষ্টা করে নিজের ক্ষমতায়, নিজের পড়াশোনার, নিজের অভিজ্ঞতায়, নিজের 100% দিয়ে তারা চেষ্টা করে আজকে এই পজিশনে এসেছে। সেটা কনস্টেবল হোক, এসআই হোক, যেই যেই লাইনে আছে সবাই পরিশ্রম করে এসেছে। তার জন্য আমরা হুট করে ড্রেস পরে নেবো আর সোশ্যাল মিডিয়ায় প্রচুর ছবি ছাড়বো, ভিডিও বানাবো, এ বানিয়ে আমরা পপুলার হয়ে যাব, পুলিশ হয়ে যাব, এটা কখনোই নয়। সেই দায়িত্ববোধটা দরকার যে তুমি চাকরি পেয়ে গেছো, তুমি ছবি ছাড়ছো, এটা না, অবশ্যই দায়িত্ব নিতে হবে। এই যে এই মাথায় এই চিহ্নটা, মানে এই অশোক স্তম্ভর যে চিহ্ন মাথায়, এটা আর এই যে লেটারগুলো পেতে গেলে না ভাই দম লাগে। এই পড়াশোনার মর্যাদাই এটার জন্যই। আর এটার জন্য না অনেকে হয়তো অনেক কিছু করছে, কিন্তু অনেকে হয়তো হাসাহাসিও করবে যে আমরা এটা কোনো ব্যাপার, একটা পরীক্ষা, পুলিশের পরীক্ষা বা পুলিশের একটা চাকরির কোনো ব্যাপার করে না ভাই। আগে আসো, এই লেটারগুলো পাওয়ার জন্য আসো, আগে দেখো মাঠে কিভাবে কষ্ট করতে হয়, কত কিছু করতে হয়, আসো, তারপরে এই কথাগুলো বলবে যে হ্যাঁ কিছু করা এগুলো কোনো ব্যাপার, কোনো কিছু না, আমরা পেয়ে যাব, কোনো ব্যাপারই না। আরে পাও না, তুমি চেষ্টা করলে অবশ্যই পারবে, কেন পারবে না? কিন্তু তুমি ভুয়ো ভুয়ো সেজে ভুয়ো কাজ করে মানে তুমি পপুলারিটি পেয়ে যাবে, পুলিশ হয়ে যাবে, এটা কখনোই নয়। পুলিশ হতে গেলে তোমাকে দায়িত্ব নিতে হবে, তোমাকে মানে নিজের দায়িত্বের সঙ্গে প্রত্যেক সমাজের সবার খেয়াল রাখতে হবে, অনেক কিছু। যে অনেকে হয়তো এরপরও অনেক কিছু বলবে, কিন্তু সেটার দিকে আমি কান দিচ্ছি না। আমি আমার কথাই বলছি যে আমরা কষ্ট করে, আমার সঙ্গে যারা আমার ব্যাচমেট যারা এসেছে, সবাই পড়াশোনা করে নিজের সম্পূর্ণটা দিয়ে চেষ্টা করে এসেছি। সেটা বিভিন্নজন বিভিন্ন ব্যাকগ্রাউন্ড আছে, অনেকে হয়তো আরও অভিজ্ঞতা আরও অনেক বড় জায়গায় যাবে, কিন্তু যতটুকু এসেছে সেটা কিন্তু নিজের দমে এসেছে। সবচেয়ে বড় কথা, ওই ছেলেটা যে করেছে আমি তার সম্পর্কে কিছু বলবো না, কারণ আমি চাই না কাউকে বদনাম করতে বা কোনো কারোর সম্পর্কে এসব বলতে। কিন্তু সে তো তার পাড়া প্রতিবেশী যারা আছে তাদেরকে তো বোকা বানিয়েছে, সবাইকে বোকা বানিয়েছে, সঙ্গে সবচেয়ে বড় সে হলো সে তার মা বাবা, তার ফ্যামিলি, তাকেও বোকা বানিয়েছে। এটা খুব কষ্টের, কারণ আমরা সবাইকে ধোকা দিতে পারি, কিন্তু নিজের ফ্যামিলি, বিশেষ করে মা বাবাকে কখনোই ধোকা দিতে চাই না। সে সেই ধোকাটা দিয়েছে, জানি না কি উদ্দেশ্য বা কি জন্য করেছে সেটা, পপুলারিটি হতে পারে, নিজের পপুলার নিজেকে করার জন্য, কিন্তু তাদেরকে ধোকা দেওয়া কখনো উচিত ছিল না। কারণ ওরা নিজের কষ্ট করে তোমাকে মানে ওই ছেলেটাকে দাঁড় করিয়েছে, সে যতটুকু পারছে পড়াশোনা করিয়েছে, সেখানে ওদেরকে ধোকা দেওয়া উচিত ছিল না। আর একটা ব্যাপার হলো, ও নিজেকে ভেবেছে যে এইভাবে আমি চলে যাব, আমাকে কেউ ধরতে পারবে না। না, পুলিশকে অত বোকা ভেবো না, কারণ তুমি আজকে কিছু করবে বা কোনো কিছু হবে তুমি ধরা পড়বে না, এটা কখনোই হতে পারে না। তুমি তো ধরা পড়বেই একদিন। আর সত্য সত্য কাউকে ছাড়ে না। আজকে যেই যেটাই করছে, হয়তো আমি বলি আমি পার পেয়ে যাব, কিন্তু অবশেষে তোমাকে ধরা পড়তেই হবে। আজকে অনেকে হয়তো এটা দেখে ভেবেছে কোনো ব্যাপার, আমরা ড্রেস করে নেবো, এটা করব ওটা করব, কেউ কিছু বুঝতে পারবে না, যখন ধরা পড়বে দেখা যাবে। কখনোই করো না। এই পুলিশ হতে গেলে তোমাকে প্রিলি দিতে হবে, তোমাকে মাঠ করতে হবে, মাঠ মানে PMT P test, সেটার জন্য তোমার দম লাগবে বস, অত সহজে সব কিছু পাওয়া যায় না। তারপর তোমাকে মেন দিতে হবে, তারপর ইন্টারভিউ দিতে হবে, তারপরে তুমি পুলিশ হতে পারবে।
তা তুমি পুলিশ শুধু হয়ে গেলে পুলিশ নয়, তোমাকে দায়িত্ববোধ নিতে হবে, তোমাকে ভাবতে হবে, তোমার ফ্যামিলি আগে, তোমার দেশের জন্য, মানুষের জন্য অবশ্যই ভাবতে হবে। আর তোমাকে ছুটি থেকে শুরু করে সব কিছু ত্যাগ করে তুমি নিজেকে তোমার দেশের জন্য, তোমার মানুষের জন্য বিলিয়ে দিতে হবে। অত সহজ নয়। অত সহজ হয়ে গেলে কি পুলিশ পুলিশ নয়। হ্যাঁ, অনেকে হয়তো অনেক কিছু বলবে, অনেকে হয়তো ভাববে যে তোমরা কি কাজ করো বা কি করো, তোমার নামে বদনাম করবে। সেটা চলতে থাকবে, সেটা আগেও ছিল, পরবর্তীও থাকবে, কিন্তু তোমার দায়িত্ব তোমাকে পালন করতেই হবে। সবাই বিভিন্ন কষ্ট করে, সবাই কম বেশি বিশাল কষ্ট করে, তার জন্যেই আমাদের সমাজ এবং সব কিছু সঠিকভাবে চলে। সেটা আমি এই সেক্টর বলবো না, সব সেক্টর, সব ডিপার্টমেন্ট সবাই কষ্ট করে নিজের, আমাদের দেশকে, আমাদের সমাজকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তাই যদি তুমি পুলিশ হতে চাও, তুমি এই ডিপার্টমেন্টে আসতে চাও, তুমি যে কোনো ফোর্সে ঢুকতে চাও, তাহলে বস চেষ্টা করে যাও। মানে তুমি তোমার 100% দাও আর নিজের সম্পূর্ণটা চেষ্টা করো, পড়াশোনা করো, অবশ্যই পারবে। কেন পারবে না? অবশ্যই পারবে, তুমি পৌঁছাতে পারবে। আজকে তুমি চেষ্টা করবে না, কোনো কিছু করবে না, হুট করে ড্রেস পরে নেবো, এই ব্যাজগুলো লাগিয়ে নেবো, টুপি পরে নেবো, মানে যা খুশি করে নেবো, করে নিয়ে আমি পুলিশ হয়ে যাব বা আমি ফোর্স হয়ে যাব আর দেশের সেবা করবো। ভাই, দেশের সেবা করতে না দম লাগে, এই যে বুকে না দম লাগে, ঠিক আছে? কারণ অনেকে সবাই আজকে যারা চেষ্টা করছে, আমি সবার কথাই বলছি, যারা চেষ্টা করছে, যারা পুলিশ থেকে শুরু করে সম্পূর্ণ সেক্টরের যে কোনো বিভাগে, মানে যে কোনো ডিপার্টমেন্টে যেতে চায়, সবাই আজকে চেষ্টা করছে। অনেককে অনেক কিছু শুনতে হচ্ছে, সে তার বাড়ির কাছের লোক, বাড়ির লোক, মানে পাড়া প্রতিবেশী, সবার কাছে শুনতে হচ্ছে, তার ফ্যামিলিকে শুনতে হচ্ছে যে এতদিন থেকে বসে আছে, কি করবে, কি করছে, পড়াশোনা করছে না, বা পড়াশোনা করলে কি পড়াশোনা করছে, কেন কিছুই পারছে না, বসে আছে, সবাইকে শুনতে হয়। আর সবারই মনে সেই কষ্টটা থাকে। আজকে আমরা এসেছি, আমরা সবাই যতজন এসেছি সবারই কম বেশি শুনতে হয়েছে সবাইকেই, কিন্তু সবাই সেসব কান না দিয়ে নিজের পড়াশোনা, নিজের অ্যাচিভ, মানে যেটাকে অ্যাচিভ করতে চাই তার দিকে ফোকাস ছিলাম, সবাই ফোকাস ছিলাম যে আজকে আমরা ওই জায়গায় পৌঁছাতে হবে, তারপরে কি হবে হবে না, আমাকে পৌঁছাতেই হবে, আমাকে সেই জিনিসটা আমাকে করতেই হবে, আমাকে পড়াশোনা করতে হবে, আমার মাঠে আমাকে দেখাতেই হবে। আজকে মাঠে সেই ঘাম ঝরানো, আজকে এই দেখছো এই মুখ হয়তো চকচকচক করছে, কিন্তু এক সময় এই মুখটাই ছিল, মানে দেখতাম না যে মুখটা কি হচ্ছে না কি হচ্ছে শরীরে, কিছুই দেখতাম না, শুধু চেষ্টা করে যেতাম না মাঠটা আমাকে করতেই হবে, আমাকে পৌঁছাতে হবে, আর আমাকে নিজে 100% দিতে হবে, আমাকে সেই জায়গাটা তুলতে হবে। সেই জায়গাটা যারা যারা করছে, যারা চেষ্টা করছে, সবাই জানি এই জিনিসটা ফিল করে যে আমাকে পেতেই হবে, আর চেষ্টা করলেই হবে। ওই ভুয়ো করে কখনোই বড় হওয়া যায় না, ঠিক আছে? কখনো পুলিশ হওয়া যায় না, বিশেষ করে পুলিশ, সেই দায়িত্ববোধ নেওয়া যায় না।
তা সবাইকে বলবো, যারা যারা আজকে দেখছো আমাকে বা যারা যারা চেষ্টা করছো, কে পড়াশোনা করছো নিজের জায়গায় অ্যাচিভ করার জন্য বা নিজের একটা পজিশন পাওয়ার জন্য, সবাই এসব কান্না দিয়ে সততার সঙ্গে পড়াশোনা করে যাও আর নিজেকে ধোকা দিও না, তাহলে তোমাকে গোটা পৃথিবী ধোকা দিয়ে দেবে। নিজেকে কখনো ধোকা দিও না, আর বিশেষ করে মা বাবাকে কখনোই ধোকা দিও না। তারা অনেক আশা দেখে, তারা অনেক স্বপ্ন দেখে, তারা নিজের সম্পূর্ণটাকে বিলিয়ে দেয় তোমার জন্য। তুমি যদি সেই জায়গাটা পৌঁছাতে পারো নিজে না খেয়ে না পড়াশোনা করে, বা অনেকের ফ্যামিলি আছে হয়তো পড়াশোনা সেই সময় তার বাবা মা পড়াশোনা করতে পারেনি অনেক কারণবশত, কিন্তু নিজের ছেলে মেয়েকে সম্পূর্ণটুকু দেয়, যে জায়গায় পৌঁছায় তাদের চেয়ে অনেক অনেক ভালো জায়গায় পৌঁছায়, এটাই দেখে। তারা কিন্তু সবসময় সব কিছু চায় না যে আমার ছেলে বা মেয়ে আজকে চাকরি করে আমাকে খাওয়াবে, আমাকে এটা হয়তো সবাই চায় না। সবাই চায় যে আমার ছেলে মেয়ে প্রতিষ্ঠিত হোক বা নিজের জায়গায় নিজে পৌঁছাক, যে আজকে সমাজ যদি তাকে ভালোবাসে, তাকে সম্মান দেয়, সেটাই ওরা চায়। তাই তোমরা নিজেকে যেমন করে পারো ঘষো মাজো, যেমন করে পারো নিজের চেষ্টাটা করে যাও, অবশ্যই পারবে। অবশ্যই কখনো ভুয়ো পথে নয়, কখনো কাউকে বোকা বানিয়ে নয়, নিজের সম্পূর্ণটা দিয়ে চেষ্টা করে সেই জায়গাতে অ্যাচিভ করো, তোমাকে কেউ আটকাতে পারবে না। আমি এই জন্য আসলাম যে আজকে দেখে অনেকে হয়তো এগুলো দেখে যদি ভুল পথে না যায়, তার জন্য আমি এই ভিডিওটা। আর আমি সবাইকে বলতে চাই, কখনো অসৎ পথে পুলিশ কেন, কোনো কিছুই সম্ভব নয়। একদিন তুমি ধরা পড়বেই, আর ধরা পড়লে তোমার কিছুই থাকবে না, সব হারিয়ে যাবে। তোমার পরিচয়, তোমার যার জন্য তুমি যেটার জন্য পরিচয় তৈরি করার জন্য এত কিছু করছো, আর সেটাই তোমার হারিয়ে যাবে। তোমাকে সবাই অবশ্যই সমাজ থেকে শুরু করে সব জায়গায় তোমাকে কেউ দাম দেবে না। তাই সৎ পথে চলো আর নিজের পরিচয় কষ্ট করে পরিশ্রম করে নিজের পরিচয় তৈরি করো। সেই পরিচয় তোমার কাছ থেকে কেউ কাটতে পারবে না, শুধু তোমাকে চেষ্টা করতে হবে। একটা ব্যাপার হলো, আমি অনেকদিন থেকে ভাবছি যারা যারা পুলিশের পরীক্ষা বসবে তাদের জন্য একটা মক টেস্ট নিয়ে আসার। কারণ মক টেস্ট দিতে পারি তাহলে আমরা বুঝতে পারবো যে আমরা কতটুকু এগিয়ে আছি, কত কিছু, কতটা আমরা মানে আমাদের পজিশনটা কতটুকু, সেই মক টেস্ট দেখে অনেকটা বোঝা যায়। তাই আমি পাচ্ছি যে সবার জন্য একটা ফ্রি মক টেস্ট নিয়ে আসবো। যদি তোমরা চাও তাহলে সবাই লাইক করো আর কমেন্ট করো। আর তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে মক টেস্টটা আমি কবে দিলে তোমাদের সুবিধা হবে, আর সেই হিসাবে আমি মক টেস্টটা বানিয়ে তোমাদের জন্য সবার জন্য দেবো। আর এটা শুধু এডুকেশন পারপাসেই দেবো, আমার কোনো অন্য কিছু উদ্দেশ্য নয়। তোমরা কিন্তু সবাইকে জানিও, যারা যারা দিতে চায়, যদি মক টেস্ট এভাবে কন্টিনিউ চাও সেটাও জানাবে। একবার প্রথমে শুরু করি, তারপরে তোমরা যদি চাও তখন আমি আবার চেষ্টা করবো, কারণ আমার ব্যস্ততার মধ্যেও আমি যতটুকু পারি সবার জন্য চেষ্টা করবো, যতটুকু আমার থেকে দেওয়া যায় তোমাদের জন্য, মানে আমি যতটুকু পারি তোমাদের জন্য করার চেষ্টা করব। তাই সবাই ভালো থেকো আর ফোকাস থাকো, কোনো কিছু কান না দিয়ে পড়াশোনা করো। পড়াশোনা করলেই আর নিজের যেটা তুমি চাও সেটাকে অ্যাচিভ করতে পারবে। তাছাড়া কোনো শর্টকাট উপায় নেই বা কোনো কিছু উপায় নেই সেটাতে মানে যেটা করে বড় জায়গায় পৌঁছানো যায় বা নিজের লক্ষ্যে পৌঁছানো যায়। তাই অবশ্যই চেষ্টা করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।